ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা ঠিক না ঠিক? ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। রাজপথে কাটালে সারাটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। ঠিক না ঠিক? তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি। পড়েন আমিন। আল্লাহ যেন তাকেও জান্নাতে দেন, আমাদেরকেও যেন তার সাথে জান্নাতুল ফেরদাউস দান করেন, বলেন আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। যারা শহীদ হয় তারা কি মরে যায়? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ যারা শহীদ হয়, যারা ইনসাফ কায়েম করতে গিয়ে, দ্বীন কায়েম করতে গিয়ে শহীদ হয়, যারা রক্ত ঝরায়, রক্ত ঝরাতে ঝরাতে পৃথিবী থেকে চলে আসে, তারা শহীদ, তারা মরে যায় না। আল্লাহ আমার প্রিয় ওসমান হাদি ভাইকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও, জোরে বলেন আমিন। আল্লাহ তার পরিবারকে তুমি সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করো, বলো আমিন। একটা ছোট্ট বাচ্চা আছে, দেখছেন আপনারা? কালকে ছোট বাচ্চারা যখন তার বাবার সামনে গেল, এই দৃশ্য দেখে মানুষ চোখের পানি রাখতে পারে নাই। কি করুণ দৃশ্য। বয়স কিন্তু বেশি না, হয়তো 30 32 এরকম 35-এর কাছাকাছি বয়স হবে। আমাদের চাইতে কিছু বয়স বেশি, কয়েক বছর বেশি। এই মানুষটা চলে গেছেন। একটা তরতাজা প্রাণ ছিল। যারা হকের পক্ষে থাকে তারা আসলে এই দেশে থাকতে পারে না, ঠিকঠাক কথা বলতে পারে না। আল্লামা সাঈদী যেমন হকের কথা বলতে গিয়ে 13টা বছর কারাগারে কাটালেন, জীবন দিলেন। এই এরকমই ওসমান হাদি হক কথা বলতে গিয়ে ভারতের, আমরা কিন্তু ভারত বিরোধী নয়, ভারত বিরোধী নয়, বরং ভারত যে আগ্রাসন আমাদের উপর চালাতে চায় সে আগ্রাসন বিরোধী আমরা, কথা ঠিক না বেঠিক?
ভারত আমাদের পাশে আছে, থাকবে। যদি আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ তৈরি করতে চাই, করবে, কোনো সমস্যা নাই। কিন্তু দেখা গেছে এমন আচরণ, যে আচরণ ভারত করলে পরে আমাদেরকে গোলাম হয়ে থাকতে হয়। আল্লাহর কসম, আল্লাহর গোলামেরা ভারতের গোলাম কোনোদিন হতে পারে না, ঠিক না বেঠে?
আল্লাহু আকবার।
আমরা আল্লাহর গোলাম। আমরা কার গোলাম? আমরা কার গোলাম? আমরা আল্লাহরটা খাই, আল্লাহরটা পড়ি। আর এই আকাশ জমিন সবই তো আমার আল্লাহ। তাহলে তাদের কথায় আমরা তাদের মতো করে কেন চলবো? তারা চাচ্ছে যাতে করে আমাদের দেশে একটা নৈরাজ্য, একটা ফেতনা, একটা ঝামেলা পাকায়া তাদের গোলাম যেন আমাদেরকে আবার বানাতে পারে। কিন্তু সেই দিন শেষ হয়ে গেছে, সেই দিন তোমরা আর স্বপ্নেও দেখো না। কথা বলেন ঠিক না বেঠে? ইনশাআল্লাহ এক হাদি চলে গেছে, আমরা সবাই হাদি হয়ে গেছি, ঠিক না বেঠে? আমরা সবাই হাদি হয়ে গেছি। আমরা হাদি হয়ে ইসলামের জন্য এবং দেশের জন্য লড়বো, বলি ইনশাআল্লাহ। ওসমান ভাইয়ের যে ছোট্ট সন্তানটা আছে, আমার মনে চায় তার দায়িত্বটা আমি যদি নিতে পারতাম, সারা জীবনের দায়িত্বটা যদি আমি নিতে পারতাম, আমার কাছে খুব ভালো লাগতো। আমি এখনো চাই তার দায়িত্বটা আমি যেন নিতে পারি। যদি আমার কোনো সুযোগ হয়, তার সন্তানের সমস্ত পড়ালেখার দায় দায়িত্ব, দেখাশোনার দায় দায়িত্ব সারা জীবন আমাকে নিতে হয়, আমি তাশরিফ সেই দায়িত্ব নিতে চাই। কিন্তু সরকার বলেছে যে সরকার দায়িত্ব নেবে, খুনির বিচার করো, ওইটা আমরা দেখতে চাই। যেরকম ঠিক না ঠিক? ওসমান হাদিদের সন্তানদের দায়িত্ব নেওয়ার জন্য অনেক মানুষ দেশে আছে, আমার মতো ছোট ব্যক্তি আমিই আছি। ইনশাল্লাহ আমি যদি বলা হয় তার পরিবারের দায়িত্ব নিতে, আমি নিতে পারি, কোনো ব্যাপারই না ইনশাল্লাহ। আমাদের জন্য একটা ফ্যামিলি চালানো আমাদের জন্য কোনো ব্যাপার না, এটা মানে দায়িত্ব নিতে পারি। শুধু তার সন্তান নয়, পুরো ফ্যামিলির দায়িত্ব যদি আমাকে দেওয়া হয় আমি নিতে রাজি আছি ইনশাআল্লাহ। তার সন্তানের দায়িত্বটা যদি আমাকে দেওয়া হয়, আমি তাই চাই তার সন্তানটা হাফেজ হোক, আলেম হোক, এবং তার বাবার মতো একজন লড়াকু সৈনিক হোক। যেরকম ঠিক না ঠিক? তার বাবা বলে গেছেন যে তার বাবা যেমন ছিলেন তার সন্তানটাকে যেন এমন বানিয়ে দিতে পারেন। কত সুন্দর একটা ফ্যামিলি। তার বাবা ছিল আলেম, তার ভাইও কিন্তু আলেম, আজকে জানাজা পড়াইছি, তার ভাইও আলেম। আবার তার দুলা ভাই আছে, দুলা ভাইও আলেম, এক অত্যন্ত ভালো ফ্যামিলির সন্তান। এবং প্রাথমিক শিক্ষা কিন্তু তার মাদ্রাসার ছিল। প্রাথমিক শিক্ষা তার কোথায় ছিল? মাদ্রাসায় ছিল। এই আমাদের হাদি ভাইয়ের, আল্লাহ আমার প্রিয় হাদি ভাইকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও, তার পরিবারকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করো, এবং তার সন্তানটাকে তুমি এই দেশের আগামীর ওসমান হাদি, আগামীর আল্লামা সাঈদীর উত্তরসূরি হিসেবে কবুল করে নাও। বলেন আমিন।